হ্যালো, আপনাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি। দেখুন, আমাদের আমরা যারা ঘরে রান্নাবান্না করি তারা আমরা খুব একটা মুখের যত্ন নিই না, কিন্তু একটু যত্ন নিলে দেখবেন মুখের ত্বক খুব সুন্দর এবং জেল্লা দিচ্ছে। কিছু নয়, একটা বাটিতে এক চামচ বেসন, এক চামচ টক দই, আপনারা চাইলে এখানে হচ্ছে যে কফিও দিতে পারেন। আমার কাছে কফিটা ছিল না, সেই জন্য আমি বেসন আর টক দই শুধু দিলাম। এইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঠিক পজিশানে আনতে হবে। এতে যদি খুব টাইট হয়ে যায় তাহলে হচ্ছে যে আপনারা একটু জল ব্যবহার করতেন, কিন্তু আমার এখানে জল ব্যবহার করতে হয়নি, আমার এমনি হয়ে গেছে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ঠিক পজিশানে আছে। এটি মুখে পাঁচ মিনিট লাগিয়ে রাখবেন, প্রতিদিন রাত্রেবেলা এটা করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন।